বাচ্চা, আল্লাহর পরীক্ষা দেখুন, এর মা নাই। কার পরীক্ষাটা? আল্লাহ। আল্লাহ যেন এই ছোট্ট বোনটাকে যখন বড় করবে, নেক জোড়া মিলান, আল্লাহ যেন একে জান্নাতের উঁচু মাকামে যাওয়ার ব্যবস্থা করে দেন। বোন আমিন। একটু খুশি হয়ে বললেন আল্লাহ। এতিমের মাথায় হাত বুলোলে রসুল বলছে সে যেন আমার মাথায় হাত বুলোলো। জোরে বলুন সুবহান আল্লাহ। তোমার বোনের নসিব বড়, কোন 500 টাকার বাচ্চা।
সাবিনা বেগম 2000 টাকা নলেজ।
মাশাআল্লাহ, আমার সাবিনা বেগম বুমা 2000 টাকা, ছোট্ট একটা বাচ্চা 1000 টাকা নলেজ সিডি। সামনে বছরে আমার নলেজ সিডি পড়তে যাবি ইনশাআল্লাহ। বল ইনশাআল্লাহ যাবি তো নাকি? হ্যাঁ, বড় ডাক্তার হতে হবে, উকিল হতে হবে। হ্যাঁ, এক ছোট্ট বাচ্চা, আল্লাহ রহমত করে। এখনো বলে দেবেন যেটা নলেজ সিডি নাই, বেখেয়াল হয়ে যাবো। ওই ওতে দিন ওটা জলসা, ওটাই মাহফিলের জন্য। হ্যাঁ, বলে দেবেন নলেজ সিডির জন্য। মাশাআল্লাহ, আল্লাহ যে যা দিচ্ছে আল্লাহ দেখছে, দায়িত্ব আমার, দিচ্ছেন কিন্তু আল্লাহর জন্য, ঠিক না বেটি? দায়িত্ব আমাকে দিয়েছেন, এটাকে ঠিক জায়গায় লাগাবার দায়িত্ব কার? আমার। কিন্তু আপনি যখনই ভালো কাজে নিয়ত করলে সওয়াব হয়, আপনি দিয়ে দিয়েছেন, সওয়াব এখনো পেতে বাকি আছে না রয়ে গেছে? পেয়ে গেছেন না বাকি আছে? সওয়াব যারা দিচ্ছে পেয়ে গেছে। এটা আকীদা রাখুন, কিন্তু এটা আমার দায়িত্ব। লোক অনেক কিছু বলবে। মায়ের নামে মাশাআল্লাহ, আল্লাহ এরকম বাচ্চা সবাইকে দিক। মা বাপ যারা চলে গেছে, বছরে 500 টাকার একটা বই করবেন, বছরে বছরে 500 করে টাকা ওই বাৎসরিক ওই বইতে দেবেন। মা বাপের নামে করবেন, দাদা দাদির নামে করবেন, তাদের কবরে সওয়াব যাবে। কত টাকা কত দিকে চলে যায়। আমার এক আমিনা বিবি মা 500 টাকা দিলেন নলেজ শরীফ, আল্লাহ কবুল করে। বাকিরা তেলাওয়াত করেন, বিসমিল্লাহ শরীফের সঙ্গে 11 বার দরুদ শরীফ, 3 বার শরীফ ফাতিহা শরীফ, 10 বার সূরা ইখলাস শরীফ তেলাওয়াত করেন। আল্লাহ তোমাদের রুজিতে বরকত দিক, আল্লাহ কবুল করেন। যে যা দিয়েছেন আল্লাহ কবুল করেন, বোন আল্লাহুম্মা আমিন। তবে শুক্রবার দিন আমি থাকি, বাপ ভাইরা যাবেন, বাৎসরিক যদি কেউ দাতা হন নলেজ শরীফ, ওখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করেন, অন্য জায়গায় নয়। দ্বিতীয় নম্বর, দেখেন এইটুকু বাচ্চা, আল্লাহর পরীক্ষা দেখুন, এর মা নাই। কার পরীক্ষাটা? আল্লাহ। আল্লাহ যেন এই ছোট্ট বোনটাকে যখন বড় করবে, নেক জোড়া মিলান, আল্লাহ যেন একে জান্নাতের উঁচু মাকামে যাওয়ার ব্যবস্থা করে দেন। বোন আমিন। একটু খুশি হয়ে বললেন আল্লাহ। এতিমের মাথায় হাত বুলোলে রসুল বলছে সে যেন আমার মাথায় হাত বুলোলো। জোরে বলুন সুবহান। এই বাচ্চার পরিবারের যারা আছে তাদেরকে বলবো, এই বাচ্চাকে ভালোবাসবেন, আল্লাহর সৃষ্টি মনে করে একে সাহারা দেবেন, আল্লাহ খুশি হবে আপনাদের উপরে। যাও মা, আল্লাহ তোমার নসিব বড় করবে। যান।
কয়েকজন মা বোন মিলে অনেকটা টাকা নলেজ সিটির জন্য দিয়েছে। আল্লাহ কবুল করেন, বোন আল্লাহুম্মা আমিন। নলেজ সিটি আল্লাহ কবুল করেন, বোন আল্লাহুম্মা আমিন। আমাদের টার্গেট সামনে বছরের মধ্যে এবিএস মডেল স্কুলটা কমপ্লিট করব, যাতে করে সামনে জানুয়ারিতে আমরা আমাদের বাচ্চাদের ঘরে ওখানে পড়ানোর সুব্যবস্থা করতে পারি। আল্লাহ কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন।